তো হ্যালো বন্ধুরা, চলে এসেছে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হতে চলেছে একটু ভ্লগ টাইপের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমাদের পুকুর এবং পুকুরের পাড়ে বিভিন্ন যে সবজিগুলো আমরা চাষ করেছি সেই সবজিগুলো আপনাদেরকে দেখাবো আজকে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এটি হলো পুকুর। তো এই পুকুরে আমাদের বিভিন্ন প্রকারের মাছ চাষ করা আছে, ছাড়া আছে। তো এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন দু চারটে মাছ লাফাচ্ছে। তো বন্ধুরা, এই পাড়ে আমরা আরও বিভিন্ন ধরনের সবজি চাষ এখানে করেছি। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এখানে কি কি গাছ আমরা লাগিয়েছি, সেগুলো কত বড় হয়েছে এবং পুকুরেরও বিভিন্ন তথ্য আপনাদেরকে দেবো। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, প্রথমত আপনাদেরকে এই যে বাঁশটি দেখতে পাচ্ছেন, এই বাঁশটির কাজ বলি। এইখানে একটি বাঁশ আছে এবং ওই পাড়ে আরেকটি বাঁশ পোতা আছে। এই বাঁশগুলির কাজ হলো, এখন আমাদের মাছগুলি ছোট, তাই মাছগুলিকে খাবার দেওয়া। তো আমরা বিভিন্ন আলুর বস্তায় খাবার ভরে এখানে বেঁধে রাখি যাতে মাছগুলি এসে খেতে পারে। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে কিছু কলা গাছ লাগানো আছে। তো এই কলা গাছগুলি কিছুদিন পরে এগুলি দেখবেন এখানে পুরো পাড়টা জুড়ে কলা গাছ হবে, অর্থাৎ পুরো ঝোপ হয়ে যাবে কলা গাছে। তো এরপরে আমাদের আরও বিভিন্ন এখানে ছোট ছোট গাছ লাগানো আছে, যেমন এগুলি দেখছেন এখানে কুমড়োর গাছ লাগানো আছে, ওইদিকে আরও গাছ আছে। তো চলুন বন্ধুরা আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, এই পারে এই দেখুন ছোট ছোট গাছগুলি দেখুন, এগুলি দু চার দিন আগে আমাদের লাগানো হয়েছে। এগুলি এখানে কুমড়ো গাছ আছে এবং এখানে কিছু জায়গায় ভেন্ডি গাছ আছে এবং কিছু জায়গায় আমাদের এখানে শসা গাছ আছে। তো এই যে পুরো জায়গাটা দেখছেন, এই পুরো জায়গায় কিন্তু এই গাছগুলি হবে। এবং এই পুকুরটি নতুন কাটানো বলে পুকুরের পাড় সাইডেও বিভিন্ন রকম গাছ এখানে বেরোচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই মাটিগুলি দেখুন ধুয়ে ধুয়ে পুকুরের পাড়ে যাচ্ছে, নতুন মাটি, সেই জন্য জল পেয়ে কিন্তু এগুলো সরে সরে যাচ্ছে। তো বন্ধুরা, আরও কী কী গাছ আছে চলুন দেখে নিই। তো বন্ধুরা, এই পাড়ে যদি দেখেন এখানে দেখুন কুমড়ো গাছ আছে এবং এখানে কচু লাগানো আছে কিছু, এবং এখানে পুঁই শাক লাগানো আছে, ওখানে কলমি শাক লাগানো আছে। তো বিভিন্ন গাছ এখানে কিন্তু লাগানো আছে। এই কুমড়ো গাছগুলি কিন্তু অনেক বড় হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এই পুকুরে কি কি মাছ আছে, তো বন্ধুরা এই পুকুরে silver carp, grass carp, blood carp, রুই, মিরিক, আমেরিকা বিভিন্ন প্রকারের মাছ এই পুকুরে কিন্তু ফেলা আছে। যেদিন পুকুরে মাছ ধরা হবে সেদিন অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো আজকে আপনাদেরকে এই একটা ছোট পুকুরের ট্যুর বন্ধুরা করালাম। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে এরকম ইন্টারেস্টিং ভিডিওর সাথে। তো অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই।